আজকে রাফি স্কুলে একটা ভুল করে ফেলেছে। এখন সে খুব চিন্তিত, কি করবে? রাফি আর ছোট্ট কুকুরটা খুব বন্ধু ছিল। রাফি খেলতে খেলতে একটু রেগে গেল। তখন সে কুকুরটাকে ঠেলা দিল। কুকুরটা পড়ে গিয়ে আহত হল। রাফি বুঝল এটা ভুল ছিল। সে খুব দুঃখ পেল। রাফি বলল, মা, আমি কুকুরকে কষ্ট দিয়েছি, আমি দুঃখিত। মা বলল, বাবা, যখন তুমি ভুল করো তখন আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, তিনি অনেক দয়ালু। সবাই ভুল করে, কিন্তু যারা দোয়া করে, ক্ষমা চায়, তাদের আল্লাহ ভালোবাসেন। তখন রাফি কাঁদতে কাঁদতে বলে, রব্বিগফির ওয়ারহাম ওয়া আন্তা খাইরুর রাহিমিন। এর অর্থ, হে আমার প্রভু, তুমি আমাকে ক্ষমা করো ও দয়া করো, আর তুমিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। রাফি কুকুরকে ভালোবেসে যত্ন নিতে শুরু করল। সে বুঝল, প্রতিটি জীব, মানুষ বা প্রাণী আল্লাহর সৃষ্টি, সবাইকে ভালোবাসা দরকার। বন্ধুরা, ভুল করলে দুঃখ পাওয়াটা ভালো, কিন্তু ভুল বুঝে ক্ষমা চাও এটা বড় কথা। তাই বলো, রব্বিগফির ওয়ারহাম, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তোমরা এই গল্প থেকে কি শিখলে নিচে লিখো, আর নতুন গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।